গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel. তো এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটার মতো, আধ ঘন্টার মতো বেঁচে আছে, তার জন্যই বললাম গুড মর্নিং। তো আমি দুই দিন ধরে বা তিন তিন দিন হলো আমি ভিডিও দিতে পারিনি একটি কারণে, আমি প্রথমেই বলে দিচ্ছি সেই জন্য আমার ফোনে না কিছু প্রবলেম হয়, সে কারণের জন্য আমি না ভিডিও দিতে পারি না।
ওগো তুমি কি করছো? তাকাও।
এখানে আমার হাজব্যান্ড ভিডিওতে বা কোনো ফটোতে আসতে চায় না, ও ভীষণ লজ্জা পায়। তো আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে আমার ফোনে কিছু প্রবলেম হয়েছে, সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারি না।
ওয়ান দেখাও বাবা, ওয়ান কই?
আর দুই দিন ধরে নেটওয়ার্ক ভীষণ বাজে ছিল, যার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি।
ওয়ান, ওয়ান দেখিয়ে দাও, ওয়ান দেখিয়ে দাও, ওয়ান বাবা ওয়ান দেখাও সোনা,
তবে আমি যখনই ভিডিও দেখব দেব, অনুরোধ করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে এবং কমেন্ট লাইক করবে।
এই যে ওয়ান দেখাও, ওয়ান দেখিয়ে দাও।
এটা আমার আর কি তোমাদের কাছে আবদার বলতে পারো।
করবে, চলো চলো শানু করবে,
এখানে আমি ছেলেকে স্নান করাবো, তার জন্যই রেডি করাচ্ছি।
চলো।
আমার ছেলের এখন বয়স হচ্ছে সাড়ে দশ মাস, পুরোপুরি এগারো মাসও হয়নি, কিন্তু ছেলের রাগ দেখো কি মানে রিয়াকশান দেখো, রাগের যে একটা রিয়াকশান, সেই রিয়াকশানটা দেখো, মানে টেনে নিলে বা সেই জিনিসটা কেড়ে নিলে যে রাগ দেখাতে হয়, সেই বোধ বুদ্ধিটা ওর চলে এসছে যে আমি যদি টেনে নিই তাহলে আমি রাগ দেখালে বাবা আমাকে সেই জিনিসগুলো দিয়ে দেবে। আর সেটাই কিন্তু ওর বাবা এখানে করছে। এখানে এখন ছোট বলেই আমরা সেই জিনিসটা করছি, কিন্তু একটুখানি যখন বড় হবে, বোধ বুদ্ধি যখন হয়ে যাবে, তখন কিন্তু ও চাইলেও কিন্তু সেই জিনিসটা ওকে দেওয়া হবে না, কারণ এটা ওর ভবিষ্যতের জন্য কিন্তু অন্ধকার। বাচ্চা যখনই কাঁদবে বা যখনই জেদ করবে তখনই কোনো জিনিসটা দেওয়া উচিত নয় আমি মনে করি, কারণ আমি আমার বাচ্চাকে সেই জিনিসটা আমি করব না। আমরা মধ্যবিত্ত মানুষ তো, তো মানে হয়তো ছেলে মেয়ে যেমনই যেই হোক বাইরে স্কুলে যাবে, পড়াশুনো করবে, তখন হয়তো তাদের অন্যান্য বন্ধুদের দেখে এটা নেবো সেটা নেবো করবে, কিন্তু প্রকৃত অর্থে তো আমরা মধ্যবিত্ত, কিন্তু হয়তো সেই ক্ষমতা আমাদের মধ্যে নেই।
আচ্ছা হয়েছে হয়েছে, এবারে চলো, শানু করবে, চলো চলো চলো।
তো যাই হোক, অনেকটাই বলে ফেললাম। এখন বাজে মোটামুটি তিনটে। তো আমার হাজব্যান্ড আজকে চুনো মাছ নিয়ে এসছে। তো কি করব, ছেলেকে আমি এটাই বলেছিলাম যে আমি কিন্তু ছেলেকে খাইয়ে পরে টাইম বাঁচলে কিন্তু পরেই করতে পারবো। তো ছেলেকে আমি খাইয়ে আমার মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, দুটোর মধ্যে আমি ওকে খাইয়ে কমপ্লিট করে দিয়েছি। তারপর নিজেরও কিছু কাজকর্ম ছিল, সেগুলো করে আমি এখন করছি হচ্ছে চুনো মাছের ঝাল, মানে টক ঝাল, টক না, মিষ্টি দিয়ে ঝাল দিয়ে এরকমভাবেই করবো। তো চুনো মাছটা আমার আমি নাকি ভালো করি, সেই জন্যই আমার হাজব্যান্ড নিয়ে আসে। আর এখানে দুটো কড়াইয়ে বসিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি আর আর আলুর যে কুচানোটা আছে সেটা একটুখানি ভেজে নরম করে নিচ্ছি। আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর ঢাকা টাকা দিয়ে দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা এখানে বল, যাই হোক আমি পরে বলবো। তো ফাইনালি দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর মানে খাওয়া দাওয়ার পর টাইম আর ছিল না বলে কোনো রকম ভিডিও করতে পারিনি।
দেখো চুটকি বাজাচ্ছে, দেখো দেখো হাতে চুটকি বাজাচ্ছে।
আর এখানে আমার ছেলের চুল কাটানো হবে, চুলগুলো বেশ বড় হয়ে গেছে।
বাজালি তো আবার ওইটা দেখলো, ওটা তোমার দেখে নিল, কপি করে নিল যে তুমি চুটকি বাজালে।
গরমকালে যাতে ও একটু রিলিফ পায় সেজন্য ওকে একটু চুলগুলো ভালো করে ছাঁটিয়ে দেওয়া হবে।
দিদিকে ওয়ান দেখিয়ে দাও বাবা, দিদিকে ওয়ান। ওই দেখো ওয়ান দেখাচ্ছে।
ছোট তো এখন, মানে একটু ছোট করলেও কোনো অসুবিধা নেই, বড় হলে পরে আর এরকমভাবে কাটবে না। এটা হচ্ছে আমার সৃজার বান্ধবী, ও আমাকে আমার ছেলের অন্নপ্রাশনের সময় আমাকে সাজিয়েছিল, খুব ভালো সাজিয়েছিল। তোমাদেরকে আমি কখনো, তোমরা তো দেখেছো আমার আমাকে কীরকম সাজিয়েছে, অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই ভালো হয়েছে সাজানোটা, তো খুব ভালো লেগেছিলো।
এখন তোর খাওয়ার সময় হয়নি তাই সরিয়ে দিচ্ছে। শোনো, তুমি না কার্টুন লাগিয়ে দাও আগে।
তোমাদের কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার ছেলেকে চুল কাটতে পারবে কিনা ওর ভীষণ টেনশন, ও কাল থেকেই টেনশনে পড়ে গেছে, কারণ আমি ওকে কালকেই বলেছিলাম যে তোমার ভাইকে কিন্তু চুল কেটে দিতে হবে। আজকে ও ভীষণ টেনশন, কারণ আমার ছেলে তো ভীষণ দুষ্টু না, কাটবে কি না জানিও না। তো যাই হোক, ওকে কার্টুন দেখিয়ে আজকে চুল কাটানো হবে, কাটতেই হবে, কারণ মঙ্গলবার বুধবার এরকম একটা বার থাকে, সেই বারগুলোতে কিন্তু আমি কাটাই না। একটি মাত্র বার হচ্ছে রবিবার, সেই জন্য আমাকে ওকে রবিবারটা মানে ধরেই কিন্তু কাটাতে হবে, তা নইলে কিন্তু আর আমার এই সোম মঙ্গল করে আমার কাটানো যাবে না। অনেকে কিন্তু এগুলো মানো না, কিন্তু আমি মানি। তো মানে নিজের নিজের একটা ব্যাপার বলে না, তো যাই হোক সেটাই। তো এখানে ওকে কার্টুন দেখানো হবে, অনেক কিছু ভোলানো হলো, ভোলানো ভুলিয়ে পরে ওকে চুল কাটা হবে। তার আগে আমি একটু ওকে মানে আমার ছেলে আপেলটা এখনও খুব একটা খেতে পারে না, তো সেই জন্য একটুখানি আঙুরের জুস করে খাওয়ালাম।
দেখো তো ইয়েটা নিচে
তো যাই হোক, মোটামুটি খেয়ে নিল। তো আমরা কি, আমরা তো মধ্যবিত্ত হলেও ছেলেকে আমরা মানে একটু হলেও কিছু খাবার দিতে পারছি। হয়তো এমনও তো মানুষ আছে যারা দুই মুঠো দুই বেলা খাবার দিতে পারে না, তবু তো তাদের বাচ্চা ঠিকঠাক আছে। অনেকে বলে যে আপেল সেদ্ধ করে খাওয়ালে টেস্ট চলে যায়, বা এটা খাইও না ওটা খাইও না, অনেকে করে। কিন্তু এই এই যেগুলোর কথা বলা হচ্ছে সেগুলোই হয়তো অনেকে পাচ্ছে না। অনেকে এগুলো তো দূরের কথা, আপেল তো দূরের কথা, দুমুঠো হয়তো দুবেলা কেউ হয়তো ভাত জোগাড় করতে পারছে না নিজের সন্তানের জন্য। তো আমরা তো না হলে অনেকটাই দিচ্ছি, মধ্যবিত্ত মানুষ আমরা।
সিজা সিজা ফড়িং বাবুর দিকে ইয়ে করো।
মানে আমার খুব খারাপ লাগে যখন আমার ছেলে খাবার নষ্ট করে, হয়তো ও বোঝে না সেজন্যই হয়তো নষ্ট করে, কিন্তু আমার খুব খারাপ লাগে যে এইভাবে নষ্ট করছে, খাচ্ছে না।
এই যে বাবা,
হয়তো যেদিন বুঝবে সেদিন হয়তো খেয়ে নেবে, এটাই আর কি। তো যাই হোক, আমার ছেলেকে আমি যেটুকু দেখে বুঝতে পারি যে ও মানে কখনো বায়না করবে না যে আমার এটা চাই এটা চাই, এটা কখনো বায়না করবে না, যেটুকু আমি আমার ছেলেকে দেখে বুঝতে পারি। মানে আমি যেরকম একটা মধ্যবিত্তভাবে মানুষ হয়েছি বা আমার হাজব্যান্ড যেভাবে মানুষ হয়েছে, আশা করব আমার ছেলেও সেরকমভাবেই হয়তো থাকবে। যদিও বা বন্ধুবান্ধবের সাথে মিশে পড়ে বলতে পারছি না এখন কি হবে।
তো অনেক কথাই আজকে তোমাদেরকে বলে ফেললাম ছোটো বাচ্চাদের নিয়ে। আমার ছেলে বলে বলবো না, প্রত্যেকটা ছেলেরই কিন্তু দিন দিন মানে তাদের আচরণ মানে যুগের সাথে পরিবর্তন হয়ে তাদের কিন্তু আচরণও পরিবর্তন হয়। তো যাই হোক, ও ও কিন্তু ভীষণ ভয় পাচ্ছে কাঁচির জন্য, কারণ আমার ছেলে এই দিক ওই দিক ঘুরে যাচ্ছে, ঘন ঘন ঘুরে যাচ্ছে। তো আমার ছেলেকে জানো তো লাস্টে ব্যাঙ দেখিয়ে চুল কাটা হলো, কিছুতেই ও চুল কাটছিল না। তো যাই হোক, কপালের জোরে একটা ব্যাঙ দেখতে পেলাম, এই ব্যাঙটাকে দেখিয়ে দেখিয়ে ওকে চুল কাটলাম। মানে সত্যি কথা, thanks to ব্যাঙ বলাটাই আমার উচিত, কারণ ওকে দেখে দেখে দেখো সুন্দর আমার ছেলে কিন্তু চুল কেটে নিল। হুম। না হলে কিন্তু ও চুল কাটতেই পারছিল না। আর মানে ওকে ব্যাঙটা চলে যাচ্ছিলো, কিন্তু ওকে টেনে টেনে আবার ঘোরানো হচ্ছে যাতে না পালায়। তো ওকে দেখেই আমার যাই হোক ঠাকুরের কৃপায় আমার ছেলে চুলটা কেটে নিয়েছে।
ও চিরুনটা দিয়েই টানো, চিরুনটা ধুয়ে নেবো।
ও প্রথম প্রথম একটু অসুবিধে হচ্ছিল পিঙ্কির, তারপরে পিঙ্কির আর কোনো অসুবিধা হয়নি চুল কাটতে, যার যখন থেকে ব্যাঙটা দেখতে পেলো তখন থেকে। আর আমার ছেলে যে জিনিসটা ওর পছন্দ হবে, যে জিনিসটা ওর ভালো লাগবে, সেই জিনিসটা কিন্তু ও এক মনে দেখে যাবে, সে যেটাই হোক, কার্টুন হোক বা আর যাই হোক, ও কিন্তু এক মনে দেখতে ভালোবাসে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে অনেক কথাই মনের কথা শেয়ার করলাম।
তোমার ফাইনাল লুকটা একটু দেখতে দাও।
আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আমি অনেক সময় দুই এক দুই দিন বা একদিন এরকম ভিডিও দিতে পারি না, আমার ফোনটা না কিছু প্রবলেম হয়েছে, যার জন্য আমি ভিডিও দিতে পারি না। তো তোমাদের সকলের কাছে অনুরোধ করব, আমি দু তিন দিন হলেও পরের দিন আমি ভিডিও দেখব, দেব, তোমরা কিন্তু অবশ্যই দেখো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভালো ব্যাঙ দেখিয়ে দেখিয়ে কিন্তু চুল কাটা হলো।
হুম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, এটাই আর কি, আর কিছু বলার নেই। আর এখানে সন্ধে মানে সন্ধেবেলায় আমার সৃজা বললো যে আজকে একটু আলুর লুচি করবো মামুনি, তুমি খাবে? আর এটা হচ্ছে ডিমের কারি। তো আলুর লুচি আর ডিমের কারি খেতে খুব ভালো হয়েছিল, ছোট মেয়ে বানিয়েছে, এটাই ওর আমার কাছে অনেক। আলু দিয়ে, আলু সেদ্ধ দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন এইসব দিয়ে কিন্তু বানিয়েছিল। তো যাই হোক, নিজে হাতে বানিয়েছে, এটাই অনেক। হয়তো একটুখানি নরম হতো লুচিটা, তো খেতে কিন্তু ভালো হয়েছে, টেস্ট কিন্তু একই, লুচি শক্ত হলেও কিন্তু টেস্ট খুব ভালো হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও, আর আমার ছেলের চুল কেটে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।